বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের প্রিপেড মিটার বিদ্যুৎ বিলের যে ব্যবস্থা, এটা বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসতেছে যে ডিজিটাল সিস্টেমে চুরি হচ্ছে। এমনি গ্যাস এবং বিদ্যুৎ দ্রব্যমূল্যের যে অবস্থা, এতে মানুষের, বিশেষ করে মধ্যবিত্ত মানুষের নাভিশ্বাস অবস্থা। তার মধ্যে এই প্রিপেড মিটারের নিয়ে বেশিরভাগ অঞ্চল যারা ইউজ করেন, তারা কমপ্লেন দিচ্ছে যে মিটারের যে বিল আসতেছে তা অস্বাভাবিক। বিদ্যুৎ প্রিপেড মিটারের এই ডিজিটাল চুরি বন্ধ করার জন্য অনুরোধ করছি। দেশের মানুষকে এই জুলুম থেকে রক্ষা পাক, এ ব্যাপারে সরকারের কাছে অনুরোধ করছি যে ব্যাপারটা খাতিয়ে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।